প্রাণ পিয়পাসু কুপাশিকা বিন্দু মহাকার্ণিক তথাগত বুদ্ধ বুদ্ধত্ত্ব লাভির পর গয়ায় তিনি সাতটি স্থানে তিনি ঊনপঞ্চাশ দিন অবস্থান করেছিলেন সর্বশেষ যেটাকে অবস্থান করেছিলেন সেটা হচ্ছে রাজা আয়াতন সেই অবস্থানকালে কথিত আছে কালেত্য এবং দুজন ব্যক্তি ভল্লিক তারা বাণিজ্য করতে এসে সে রত্নগরে তার তথাগত বুদ্ধের বসা অবস্থাটা দেখেই তারা খুব বিমুগ্ধ হয়েছিলেন এবং হয়ে সেখানে তারা মন্ত বা মধুপিণ্ড বা চাতুর বা মধুপিণ্ড দান করেছিল দান করে বুদ্ধের সম্মুখে তারা বুদ্ধাং সানাম নাম আমি ধাম্মাং সারাম নাম গাচ্ছামি এর তিন দুটি স্মরণ গ্রহণ করেছিলেন কিন্তু সঙ্গের স্মরণ গ্রহণ করতে পারেনি আসলে আমি গতকালই কলকাতার ভারত থেকে এসেছি তো অনেকবার সেখানে গমন করেছিলাম কিন্তু এবার আমার সাথে যারা গিয়েছিলেন তাদেরকে দেখাতে গিয়ে সেখানে এই কথাটা আমার খুব হৃদয় রেখাপাত করল যে সেখানে বলছে এ তপস্য বল্লি সে সময় সঙ্গের স্মরণ গ্রহণ করতে পারে নাই এই কথাটা আমার হৃদয়ে খুব রেখাপাত করেছে যে তিনি বুদ্ধির স্মরণ গ্রহণ করতে পেরেছে ধর্মের স্মরণ গ্রহণ করতে পেরেছে কিন্তু সঙ্গের স্মরণ গ্রহণ করতে তারা পারেন নাই তো আমি এ কথাটা বলছি এজন্যই যে পূজার কথা এখানে আজকে বলা হচ্ছে তো জগতে প্রথম বুদ্ধকে পূজা করেছিলেন এর তপস্য বললই। তারা দুজনেই প্রথম তথাগত বুদ্ধকে বস্তুগতভাবে যেটাকে আমরা আমিষ পূজা বলি সেটি সম্পাদন করেছিলেন এবং বুদ্ধ পুনরায় অজপালঙ্কে এসেছিলেন অজপালঙ্কে এসে তার চিত্ত পরিবিধর্ক হয়েছিল যা আমি যে সুদুর্লভ ধর্ম লাভ করেছি এই ধর্ম মানুষ উপলব্ধি করতে পারবে কিনা বুঝতে পারবে কিনা তখনই মহাব্রহ্মা প্রার্থনা করলে বুদ্ধ সারানাতে ঋষি পতন মৃগধাব এসে তিনি প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র দেশনা করার পর তিনি সঙ্গ সৃষ্টি করেছিলেন এবং এই পঞ্চবর্গীয় শিষ্যদেরকে নিয়ে বুদ্ধের ধর্ম অভিযান এবং যশসহ সহ চুয়ান্ন জন ভিক্ষু নিয়ে প্রথম বসবাস শেষ করে বুদ্ধ চারাতে বিক্ষাবে চারিকাং বহুজন হিতায় বহুজন সুকায় লোক আনুকম্ভায় আত্মায় হিতায় বুদ্ধ বহুজনে সুখের জন্য হিতের জন্য মঙ্গলের জন্য তথাগত বুদ্ধ বিক্রসঙ্গকে চারিদিকে বিচরণ করার জন্য দিক নির্দেশনা প্রদান করেছিলেন এটাই ছিল বুদ্ধের অন্যতম মহান সৃষ্টি যদি বুদ্ধ সঙ্গ সৃষ্টি না করতেন তাহলে আজকে আড়াই হাজার বছর পরে বুদ্ধের ধর্ম পৃথিবীতে দীপ্তমান থাকত না বুদ্ধের এই মহা দূরদর্শিতা আসলে সবাইকেই পণ্ডিতগণকেও চিন্তিত করে ভাবিত করে কারণ বুদ্ধের সময়কালেও কিন্তু মহাবীর যেটাকে জৈন ধর্মের প্রবর্তক তার ধর্মটাও কিন্তু বিদ্যমান ছিল কিন্তু সেটি বুদ্ধ ধর্মের মতন সমগ্র বিশ্বে পরিবৃপ্তি লাভ করতে পারেনি এখনো এটার সংখ্যা অতিব স্বল্প বলা যায় কিন্তু বুদ্ধ সংঘ সৃষ্টি করে তিনি জগতে এক মহা দূরদর্শিতার তিনি পরিচয় দিয়েছেন এবং বুদ্ধ ধর্ম সঙ্গের এই মহাগুণবানায় আজকে সমগ্র পৃথিবীতে বুদ্ধের সদর্ম বিদ্যমান তা আমি মনে করি আজকে পশ্চিম বিনাজুরি বুধ ঐক্যবদ্ধ পরিষদ তারা সে মহান সঙ্গকে স্মরণ করে এ মহান গুণকর্ম সম্পাদন একটি আমাদের জন্য অত্যন্ত অনুকরণীয় ভারতবর্ষে বুদ্ধ ধর্মের উত্থান পতন এটি বড় করুণ এটি বড় বেতনাদায়ক আপনারা অনেকেই শুনেছেন যে ইতিমধ্যে বুদ্ধগয়ায় সেই মহাবুদি বিহার সেটিকে বুদ্ধদের মাধ্যমে পরিচালিত হওয়ার জন্য একটি আন্দোলন শুরু হয়েছে আমিও সেখানে গিয়ে সংখ্যবদ্ধতার অভাব আমরা যখনই বিচ্ছিন্ন হয়েছি তখনই আমরা ধ্বংস হয়েছি আমাদেরকে অনেকে বলে আমাদেরকে অমুক তমুক অমুক সম্পদায় তমুক সম্পদ আমাদেরকে ধ্বংস করেছে আসলে তা নয় আমরা নিজেরাই নিজেরা সবচেয়ে বেশি ধ্বংস হয়েছি আমরা একে অপরের মধ্যে ধ্বন্দ্ব সাংঘাতে লেগে রয়েছি যার কারণে আমরা এমন আমাদের নিজেদের চোখটা খানা করতে চাই কিন্তু শেষে দুজনের মধ্যে মান সৃষ্টি হলো মামলা মোকদ্দমা হলো করতে করতে জায়গা সম্পদ সব শেষ করলো একেবারে নিঃস্ব হয়ে গেল তখন দুইজনে বলছে আমরা তো একসাথে ব্যবসা বাণিজ্য করেছি খুব ভালো ছিলাম এখন তো নিঃস্ব হয়ে গেছি চলো আমরা বিভেদ ভুলে যাই একসাথে হই তো একসাথে হয়ে ব্যবসার জন্য বের হলো পকেটে তেমন টাকা পয়সা নেই তো যাওয়ার সময় তারা পানি পান করার জন্য একটা বদনা নিয়ে গেল তো বদনার মধ্যে বড় ভাইয়ের বদনা ছোট ভাই বহন করলো কিছু পানি নিল তো যেতে যেতে মরুভূমি পার হলো মরুভূমিতে গেছে তো সেখানে যাওয়ার পর পানির পিপাসা আসলো তো বড় ভাই বলে যে আমাকে একটু আমি পানি পান করব তুমি আমাকে পানি দাও ছোট ভাই বলেছে না আমি আগে পান করি তারপর তুমি করো ও বলেছে না তুমি কেন পান করবে আমি তো পানি নিয়েছি সুতরাং আমি পান করব বড়ো ভাই যে না বদনাটা তো আমার তুমি কেন নেবে এটা নিয়ে দুজনে ঠানা করতে করতে পানিগুলো নিচে পড়ে গেল। তো একটা দত্ত সে দীর্ঘদিন পিপাসাই ছিল পানিগুলো পান করে সেই একেবারে প্রাণ খুঁজে ফেল তো বলে যে তোমরা তো আমার প্রাণ বাঁচিয়েছ তো সুতরাং তোমাদেরকে আমি যা চাইবে তা দেব তো দত্ত তখন একজন বলে ঠিক আছে আমাকে একশো বড়ি সোনা দাও তখন বড় ভাই বলেছে আমাকে তাহলে দুশো বলে শোনা দিতে হবে কারণ বদনাটা আমার ছিল ও যে পানি দিয়েছে আমার এরকম করতে করতে একজন এটা চারজন এটা চাই তখন দত্তশাস পর্যন্ত বলতে ঠিক আছে প্রথমে যিনি চাইবে তার পরে যে চাইবে তাকে দ্বিগুণ দেব এখন মহা বিপদে পড়ে গেল এখন চিন্তা করছে কে আগে চাইবে কারণ আমি যাহা চাই তার তো উনি চাইবে তো শেষে বলছে ছোট ভাই বলছে ঠিক আছে তুমি আমার একটা চোখ কানা করে দাও তো একটা চোখ যদি কানা করে দে তাহলে বড় ভাইয়ের দুইটা চোখ কানা করে দেবে দেখেন অথচ এই দূত্ব থেকে তারা অনেক সম্পদ লাভ করতো কিন্তু হিংসা বসত হয়ে নিজের একটা চোখ কানা করছে যাতে বড় ভাইয়ের দুটা চোখ কানা হয়ে যখন একটা যে একটা চাইবে তার ডবল পাবে তো সুতরাং একজন বলছে আমার চোখটা তুমি কানা করে দাও তাহলে বড় ভাইয়ের বা আরেকজনের দুটা চোখেই কানা করে দেবে এটাই হচ্ছে আমাদের জাতিসত্তা এভাবেই আমরা ধ্বংস হয়েছি যার কারণে আমরা নিজের চোখটা কানা করে হলেও আরেকজনকে ধ্বংস করতে চাই অথচ পবাদ আছে নিজের চোখ কানা করো তবুও নিজের জাতি সত্তাকে গ্রামকে তুমি কখনো কানা করো না কিন্তু আমরা সে ঐক্যতাই ছিলাম না বলে আমরা ধ্বংস হয়েছি আমাদের উত্থান পতন হয়েছে কালক্রমে এই ভারতবর্ষে বুদ্ধ ধর্ম আমরা হারিয়ে ফেলেছিলাম কিন্তু অত্যন্ত পরম সৌভাগ্যের বিষয় বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে আরাকানি শাসন শাসনের কারণে এখানে হীনযান মহাযান বজ্রযান তন্ত্রযান এগুলোর সংমিশ্রণ ছিল আঠারোশো চৌষট্টি সালে সঙ্গরা সারমেদ মহস্তবের মহোদয় এসে তিনি এদেশে আবার নবভাবে থেরবাদ প্রকৃত প্রতিষ্ঠা করেন এবং তার প্রথম পরম সঙ্গরাজ মহা আচার্য সারমেদ মহস্তবের মহোদয় সাতজন রাউলি তান্ত্রিক পুরোহিতের মধ্যে বিনাজড়িত একজন ছিলেন মাননীয় মহান সংঘ সদ্ধর্ম প্রাণ প্রিয় উপাসক উপাসিকা বিন্দু তখনই থেরোবাদের জাগরণ হয় তাই থের আমাদের প্রথম সংগরাজ হচ্ছে সে সংগরাজ সারমেদ মস্তবীর মহোদয় দ্বিতীয় সংগরাজ আচার্য পুণ্যচার ধর্মদারী চন্দ্রমোহন মস্তবীর মহোদয় তৃতীয় সংগরাজ পরম শ্রদ্ধেয় সে জ্ঞানলঙ্কার মস্তবীর মহোদয় যিনি মহানন্দ সংগরাজ বিহারের অধ্যক্ষ এবং সাতজন রাউলি তান্ত্রিক পুরোহিতের মধ্যে তিনি কিন্তু একজন ছিলেন যার নাম ছিল লালমোহন ঠাকুর সেই পরম তৃতীয় সংগরাজ সেই জ্ঞান অলঙ্কার মহোদয় সেই চতুর্থ সংগরাজ মস্তবের মহোদয় পঞ্চম পরম সংঘরাজ তেজবংশ মস্তবের মহোদয় ষষ্ঠ সংঘরাজ সেই পরম সদীয় ধর্মানন্দ মস্তবের মহোদয় যারে ভাতুষপুত্র আমাদের পরম সদ্য আজকের অনুষ্ঠানের সভাপতি সদেয় পণ্ডিত ধর্মপ্রিয় মহস্তবের মহোদয় এবং যিনি এই শ্মশান বিহারে অবস্থান করেছিলেন আপনারা যে গৌরব গাথা ইতিহাসের সাথে আপনার সম্পর্ক যুক্ত সেই ষষ্ঠ সংগ্রাজ ধর্মানন্দ মহস্তবের মহোদয় সপ্তম সংগ্রাজ পরম সদীয় ধর্মাচার্য নাগসেন মহস্ত অবৈতিষ্য মহস্তবের মহোদয় এবং অষ্টম সংগ্রাজ পরম সাধ্য শিললঙ্কার মহস্তবীর মহোদয় নবম সংগ্রাজ পরম সদ্য নাগসেন মহাস্তবীর মহোদয় দশম সংগ্রাজ পরম সদ্য পণ্ডিত জ্যোতিপাল মহাতের মহোদয় এগাদশ সংগ্রাজ পরম সদ্য শাসনশ্রী মহাস্তবীর মহোদয় দ্বাদশ সংগ্রাজ পরম সাধ ধর্মসেন মহাস্তবীর মহোদয় এবং ত্রয়োদশ সংগ্রাজ আজকের যাকে দীর্ঘায়ু কামনা করে মহতের পূর্ণম অনুষ্ঠান সে পরম শ্রদ্ধেয় জ্ঞানশ্রী মস্ত মহদয় আমি নামগুলো বলার কারণ হচ্ছে আমাদের নতুন প্রজন্ম তাদের হৃদয়ে যেন ধারণ করে তারা বুঝতে পারে কাদেরকে নিয়ে স্মরণ করে এই অনুষ্ঠান সে মহামান্য সংগরাজ এই সঙ্গ পুনঃ প্রতিষ্ঠা করার পরেই অর্থাৎ সঙ্গের বিশুদ্ধিতা আনয়ন পরে এ দেশে সদ্ধর্মের পুনঃ বিকাশ ঘটে মানুষ প্রকৃত সত্যটাকে জানতে পারে এবং মানুষ সদর্ম প্রচারে মানুষের জীবনকে আলো আলোকিত করার ক্ষেত্রে মহান অবদান রেখেছেন এই সংগ্রহগণ সঙ্গের প্রধানত্ব দায়িত্ব প্রতিপালন করার মাধ্যমে আজকে বিনাজুরিবাসী আমি মনে করি সেই মহান সংগ্রহগণকে স্মরণ করে তাদের নৈবানিক কামনায় এবং মহামনীষাদেরকে স্মরণ করে আয়োজন সত্যি অতীব প্রশংসনীয় বুদ্ধ তাই বলেছেন ধর্মপদে পূজার আহে পূজায় আত বুদ্ধ আদি বা সাবাকে সমন্তে সমাধিক কান্তে তিন হবে তেতা দেশি পূজয়া তো নিভূত আকুত বয়া নাসাক্ক পুণ্য সংকাতং ইমেত্ত কে নাছি বুদ্ধ বলেন যারা তৃষ্ণা মানাদি অতিক্রম করেছেন তারা নির্বাণ সাক্ষাৎ করেছেন সেরূপ পূজার্গ ব্যক্তিকে যারা পূজা করে সম্মান করে গৌরব করে ইমেত্ত মাপে কে নাছা অর্থাৎ এটি পরিমাপ করতে পারবেন না তার পুণ্যটা কেমন হয় তাই আছে কিন্তু আজকাল বিক্ষুসঙ্গ ঠিক নাই এই কথাটা বলা খুবই পাপযুক্ত কারণ সঙ্গ সর্বক্ষেত্রে বিশুদ্ধ কেন বিশুদ্ধ তার বর্ণনা করতে গেলে অনেক কথা সদিও আমার অত্যন্ত কল্যাণ মিত্র শিক্ষাবিদ শাসনানন্দ ভান্তে বলেছেন যে সঙ্গে কখনো যে অপরিশুদ্ধ থাকতে পারে না সঙ্গ কখনো দূষিত হতে পারে না কেন হতে পারে না কারণ বুদ্ধ এটি সাগরের বর্ণনা দিয়েছেন সাগরে যেমন গঙ্গা যমুনা কর্ণফুলি সরস্বতী সর্ববিদ সেটি প্রভাবিত হয় তার পানিগুলো একত্রিত হয় লোন ধারণ করে অনুরূপ সঙ্গ হচ্ছে সেরকম তাই এরকম করে কখনো বলবেন না যে আজকাল সঙ্গ ঠিক নাই আজকাল বিক্রসঙ্গ ঠিক নাই এটা বলবেন না আপনি ব্যক্তি বিশেষভাবে বলেন সঙ্গকে সর্বদা স্মরণেই আবরণেই শ্রদ্ধার অর্ঘ রাখবেন সঙ্গ যদি না থাকে এই ধর্ম কোনোদিন বিদ্যমান থাকতো না সঙ্গের মাধ্যমে বুদ্ধের শাসন সদর্ম পৃথিবীতে বিদ্যমান এখনো পৃথিবীতে যত সংগঠন আছে কমিউনিটি আছে যত বলেন সঙ্গের মতন এত বড় সংগঠন পৃথিবীতে আর কোথায় কিন্তু নাই এবং এই সংগঠনের এমন আপনি পৃথিবীর যে প্রান্তে যান জিজ্ঞাসা করবে আপনার বর্ষা কত হয়েছে বিনয় আমি যদি বলি আমার বর্ষা এত আপনার বড় হলে তিনি নুয়ে পড়ে বন্দনা করবে সঙ্গের এই একটা জিনিস অসাধারণ একটা ব্যাপার সুতরাং সে সঙ্গের প্রতি শ্রদ্ধা রাখবেন আমি মনে করে আজকে যে পশ্চিম বিনাজুরি ঐক্যবদ্ধ পরিষদ তারা সেই এখানে যে ডাক দিয়েছেন এটি যেন আমাদের মধ্যে সর্বদা বিদ্যমান থাকে সঙ্গের একতা যদি না থাকে তাহলে কিন্তু কোনোদিন শ্রীবৃদ্ধি করতে পারবে না আবার দায়কগণ যদি ঐক্যবদ্ধটা না থাকে তাহলে এই শাসন সদ্েরও উন্নতি শ্রীবৃদ্ধি হবে না একে অপরের উভয়ের সমন্বয় সাধন এটা সম্ভব আমি মনে করি সেই বিনাজুরিবাসের মধ্যে যেন সে ঐক্যবদ্ধ থাকে আমি প্রথম যে ওয়াইকটা করেছিলাম এই জুরিতে করেছিলাম সুতরাং আমার স্মৃতিপটে জুরির প্রতি একটা কৃতজ্ঞতা বোধ আমাকে সব সময় লালিত করে এভাবেই আপনারা যখন ঐক্যবদ্ধ দিয়ে যে কোনো কর্ম সম্পাদন করবেন আমি মনে করি এটি ইতিহাস থাকবে মানুষের হৃদয় জগতে তাহা বিদ্যমান থাকবে তাই একত ঐক্যটা দরকার বিহার বহু কোনো সমস্যা নাই আমাদের সদ্য পরম ধর্ম বুদ্ধরক্ষিত ভান্তে এই কথাটা বলতেন ওদের বারমাতে ঘরের পাশাপাশি বিহার কিন্তু ওরা মিলিত থাকে আমাদের মধ্যে সেই মিলিত টাকাটা খুব দরকার ইতিমধ্যে আমাদের বাংলাদেশ সংগ্রাম বিক্ষ মহাসভার সহসভাপতি শ্রদ্ধেয় শাসনন্দ ভান্তি বলেছেন আমাদের অত্যন্ত বৌদ্ধ প্রতিরূপ দেশ বিশেষ করে থাইল্যান্ড এবং বার্মা এটি দুটাই খুব বিপদ পড়েছে ভূমিকম্পে আমি মনে করি আমাদের মহাসভা এটা উদ্যোগ গ্রহণ করেছে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করার জন্য আমি মনে করি সবাইকে এটা এগিয়ে আসা দরকার এবং ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা আমি মনে করি একটি কর্ম সম্পাদন করা সম্ভব হবে সবাইকে এগিয়ে আসার প্রত্যয় জানি মহান বিনম্র চিত্তে বন্দনা জানিয়ে আজকের এই যুব সমাজ তারা যে সুন্দর আয়োজন করেছেন ঐক্যতার সেতু বন্ধ রচনা করেছেন এটি দীপ্তমান থাকুক এই প্রত্যয় ব্যক্ত করে অ্যাডভোকেট রুবেল সহ যারা এই অনুষ্ঠানে সম্পৃক্ত এবং আমাদের শিলবঙ্গ সকলের উত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার নাতি দীর্ঘ ধর্মকতা শেষ করছি জগতের সকল প্রাণী